আল্লাহ, আমি কোন দোয়াটা করলে তোমার দরবারে কবুল হবে? আল্লাহ একটা দোয়া শিখিয়ে দিলেন। সেই দোয়াটি তিনি আল্লাহ থেকে শিখে নিলেন এবং তাহার ছাত্রদেরকে, হাদিস দরসদার শিক্ষার্থী ছাত্রদেরকে দিলেন। ছাত্ররা তা লিখে নিলেন, লিখতে লিখতে কত হাজার কত কোটি বার হয়ে গেছে, কিতাবের মধ্যে এসেছে। সেই দোয়াটা কি? হয়তো আল্লাহর দরবারে, আমার দরবারে দোয়া করবে, ইলাহি বিহাক্কিল হাসানে ওয়া আখিহি ওয়া জাদ্দিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি নাজ্জিনা মিনাল হাম্মিল্লাযী নাহনু ফিহি ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন। অর্থাৎ ইয়া আল্লাহ, আমাকে তুমি ইমাম হাসানের উসিলা, তার ভাই ইমাম হুসাইনের উসিলা, আর নানা ইমাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা, তাদের মাতা বিবি ফাতেমার উসিলা, তাদের বাপ হযরত আলীর উসিলা, আমাদেরকে এমন মুসিবত পরেশানির থেকে রক্ষা করো, মুক্তি দান করো যে পরেশানির মধ্যে আমরা আছি, ভুগতেছি। ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা ইমাম তিরমিজিকে কে শিখাই দিলেন? এই পাক পঞ্জতনের উসিলা। কার উসিলা? পাক পঞ্জতনের উসিলা। এই হামসাতুন নুতফি বিহা হাররাল আবাইল খাতেমা আল মুস্তাফা ওয়াল মুর্তাদা ওয়া বানাহুমা ওয়াল ফাতেমা। আল্লাহুম্মা আমিন।